দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
একটা ছাতা নিয়ে বেড়েন এমনি আমার সমস্যা, বুঝছেন?
আচ্ছা জি, আহ, দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার আহ, সেতাবগঞ্জ হাটে, এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম আসলাম ভাই, এখানে আহ, দেখছি আমরা আহ, কাউসার ভাই। আহ, কত চাইছেন ভাই?
দাম ভাই পঁয়ত্রিশ।
আসলাম ভাইয়ের গরু।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কেমন আছেন আপনি? কটা আনছিলেন আজকে?
আছে তিনটা ভাই।
তিনটা। বাজার কেমন ভাই?
বাজার খারাপ হয়ে আছে ভাই।
বাজার খারাপই আছে। একশো পঁয়ত্রিশ চান। কতটুকু ওজন হবে?
ওজন হবে ভাই দশ টাকা পাঁচ, দশ কেজি কম পাঁচ মণ।
পাঁচ মন।
হ্যাঁ, গোছ ছাড়া কিছু নেই, গেলে গোছ।
আমরা একটু আমরা একটু ক্রস চেক করি কি ভাই, কতটুকু হবে?
সাড়ে চার মন হবে এক জায়গায়।
সাড়ে চার মন এক জায়গা। দাম দিলেন নাকি?
হ্যাঁ, পনেরো ভাঙি দাম দিবা বল।
কত? পনেরো ভাঙে দাম চাইতে বলছে। দর্শক শুনছেন যে একশো পনেরো ভাঙে দাম চাইতে বলছে। আমরা দেখি এই পাশেও আরেকটি গরু দেখছিলাম, এই যে
না খারাপ হয়ে না, কি এখন না ওদিকে পারবো ভাই, আট হাজার নিবো।
তাইলে বিরানব্বই।
গরু দেখবে হবে, গরু কি দেখবে? তাহলে গরু চেহারা দেখো ভাবি আছে।
কত চা কত চাইছেন?
চাইছি বিরানব্বই একশো আশি।
অষ্টআশি।
আচ্ছা, আপনি কি জাল?
আটাত্তর।
আটাত্তর। শালি কাটা আটাত্তর হাজার। দেখি
দাম তাহলে দশ, দাম পাঁচ। ভালো বলতো মনে হয় না।
কত চাইছেন? কত?
পাঁচ পাঁচ চাইছি।
একশো পাঁচ। একশো পাঁচ। কাউসার ভাই, কাউসার ভাই, বাজারের কি অবস্থা?
জি ভাই, বাজার কম আছে এখন, আশি হাজার।
বাজারের কি অবস্থা? কম আছে। কত বলছেন এটা? কতটুকু ওজন হবে?
তিন মণ পার হবে।
তিন মণ পার হবে। আশি হাজার।
আর গরু তো বেশি।
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, আরে বেশি করবো তো টাকা দেখো, পঁচাত্তর ভাঙি তো টাকা দেখো, অতটা কাদা করা হবে না। গরু খাটো খাটো গরু বড় ভাই হাইট লাগবে। কত?
দাম চাই তুই লাভ মুই কিন্তু মিথ্যা কথা না, মোর মাংসের গোষ্ঠী শুধু দাম চাইছি নব্বই হাজার।
কত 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 চাইছেন? নব্বই হাজার। দাম চাইছে নব্বই হাজার।
ভাই আসসালামু আলাইকুম। কত মাঙ্গের কীর্তন করিবেন তোমরা? আর মাঙ্গের কীর্তন হয় ছেষট্টি হাজার টাকা দাম।
দাম কত কেমনে দাম কয়?
বেশি করে আমি তো আমার
কত কত?
যদি ডোঙ্গা হাজার কোনো তাও তো দিবারে ডোঙ্গা হাজার
এই তো এটা কথা বলে আমরা জঙ্গা শর্ট দিন
তোমরা উপরে ডোঙ্গা হাজার কত তাও দিবারে নাই, আমরাও কিনতে পাইনি।
ডোঙ্গা শর্ট, ডোঙ্গা শর্ট। আমরা দেখছিলাম আজকে।
ভাই দাম আটাত্তর একদম ভালো টাকা ভালো করেছি না নাই
ফাঁকা জায়গা
এই
খালি বান্ডিল ভাঙা আলাদা না রে ভাই, আটো না হয় গরু।
যে কত? পঁয়ষট্টি বলছে, পঁয়ষট্টি আর সত্তর,
পঁয়ষট্টি বলে। হ্যাঁ
পঁয়ষট্টি আর সত্তর। আমরা শুনছি দেখছি আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা রয়েছি। কত চাইছিস রে? পঁচাত্তর। সাড়ে টিপি একবারে কত? দেখি আমরা আরো কিছু গরু তথ্য।
ওষুধ খাবেন, খাও। এ ভাই, এ গরু টরু ছাড়ানো তো চলে আসো আমার কাছে।
কত ভাই? কত
বাড়িতেই যাবে, মানুষের বাড়ি যাবে না। হ্যাঁ, গরু ছাড়ানো বেশিক্ষণ থাকিয়া পারবেন না, ওটা জানা বাদে আমরা চলে এসো আমার এখানে।
কত ভাই? বিরাশি।
যদি গরুগুলা চলেও যায়, তোমার বা গরু তোমার বাড়ি যাবে, মানুষের বাড়ি যাবে না। আইসো, একদম করে খাও।
গরুর সাইজ ছোট না,
দাঁড়া।
কত কইছেন?
ঠিক আছে।
টিপি বান্ডেল
শুধু দু হাজার হলে পয়সা খালি হাজার না এটা।
বিরাশি, দাম হচ্ছে বিরাশি। আমরা দেখছি কত কত রে?
ভাই চাইলে ভাই পঁচানব্বই ভাই, ভাই তো চাইছি ভাই
আর না চাইলে? চাইছে বিরাশি,
একদম বিরাশি।
একদম বিরাশি। কত কইছেন?
তিন হাজার হবে, তিন হাজার, তিন হাজার দেওয়া যাবে।
তিয়াত্তর,
দাম
ঠিক আছে গরু কয় টাকা ভাই আমার।
তিয়াত্তর হাজার। কাউসার ভাই, পার্টি কেমন আছে হাটে আজকে?
পাটি আছে, পাটি আছে, টুকটাক আছে।
তোমাদের
টুকটাক পার্টি আছে।
হ্যাঁ,
দামটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ বুঝছি তো,
দাম তো কম ভাই, কিনতে পারলে কম। সব থেকে বড় বিষয় আপনি যদি কিনতে পারেন তাহলে
হ্যাঁ,
দাঁড়াবো দাঁড়ার মতো দাঁড়ায়, স্ট্যান্ড হয়।
কম,
আর না কিনতে পারলে বেশি, এটা সবাই জানে, বুঝতে হবে।
বেশি হবে, ওইটা তো সবাই বুঝতে হবে। বিষয় হচ্ছে গরু অর্ডার আছে কিছু অংশ, কিছু গরু অর্ডার আছে সাইওয়াল সাইডের।
আচ্ছা আচ্ছা, কোথায়?
এটা যাবে বলো ইয়াতে বিক্রমপুর।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর।
হ্যাঁ, মুন্সিগঞ্জ বিক্রমপুর কটা গরু অর্ডার আছে,
বাড়িতে
আচ্ছা আচ্ছা
বাসায় কিছু আছে আর কিছু কিনতে হবে আর কি, মিলাই দিতে হবে।
কিবা লাগাই দেওয়া কি করে
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven five
হ্যাঁ,
ওষুধ দেয় না, করিবটা কি?
eight double two three one seven one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।